আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা বেশি করে শেয়ার করবেন।
পৃথিবীর মানুষ এখনো পর্যন্ত মাত্র 12 কিলোমিটার পর্যন্ত নিচ পর্যন্ত যেতে পেরেছে। সেটা কে করেছে জানেন? 1970 সালে সোভিয়েত ইউনিয়ন, তারা চিন্তা করলো তারা পৃথিবীর নিচে যাবে, কারণ তারা জানে পৃথিবীর নিচে হচ্ছে কি, আমাদের বরাবর নিচে হচ্ছে কি আমেরিকা। আমরা যদি এখানে যে 6টা বাজে, আমেরিকাতে 6টা বাজে, রাত 6টা বাজে, দিন 6টা হলে রাত 6টা। সে চিন্তা করলো নিচ দিয়ে যাবে। তখন তাদের গবেষণা পরে তারা নিচে যাওয়া শুরু করেছে সাইবেরিয়া অঞ্চলে। নিচে গিয়ে তারা 12 কিলোমিটার পর্যন্ত গিয়ে দেখে সেখানে যেই গরম সেটা প্রায় 2000 সেলসিয়াস গরম, লোহা গলে যাচ্ছে সেখানে, কারণ 1500-তে গেলে লোহা গলে যায়। আপনি দেখেন সূর্য আমাদেরকে গরম দেয়, আমরা 40, 50, 60 সেলসিয়াস গরম পাই আমরা, সূর্য আমাদের গরম দেয়, কিন্তু মাটির নিচে কিভাবে গরম হয়? পরবর্তীতে আর যেতে পারে নাই। সেই গবেষণা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন ডক্টর এসবক। তিনি বলেন, আমি যখন যেতে পারছি না তখন আমি একটা মাইক্রোফোন পাঠিয়েছিলাম সাউন্ড নেওয়ার জন্য, ভিতরে কি সাউন্ড হয়। বিলিভ অর not, তিনি একজন খ্রিস্টান, তিনি বলেছেন আমি নিচে গিয়ে একটা সাউন্ড পেয়েছি, সেটা হচ্ছে মানুষের কান্নার আওয়াজ পেয়েছি। তিনি আবার বলেন, তিনি ভাবলেন এটা একটা ইকুইপমেন্ট, বা আমি যে ইকুইপমেন্ট পাঠিয়েছি সেটার কোনো আওয়াজ হতে পারে। তিনি আবার পাঠালেন, পরে দেখলেন এটা কোনো একজন দুজন মানুষের আওয়াজ না, এটা হচ্ছে হাজার হাজার মানুষের কান্নার আওয়াজ, এবং সে আওয়াজগুলো বেশিরভাগ আওয়াজ হচ্ছে মহিলাদের আওয়াজ। তখন তিনি স্টপ করে দিলেন। তিনি বললেন, I am a communist, I don't believe heaven and Bible, but I believe in hell. আমি জাহান্নামকে বিশ্বাস করি। আল্লাহ রাসূল বলেছেন বেশিরভাগ মহিলা জাহান্নামী হবে, বলেছে কিনা? এবং আমরা জান্নাতের ইল্লিন আর সিজিন, ইল্লিন হচ্ছে যেখানে আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের বডিটাকে, আমাদের রুহটাকে ইল্লিনে নেওয়া হয়।